খেজুরি বিধানসভার খেজুরি এক ব্লকের খেজুর দুই মণ্ডলের বীরবন্দর গ্রাম পঞ্চায়েতের বীরবন্দর অঞ্চল তৃণমূল সংখ্যালঘু সেলের সভাপতি তথা বীরবন্দর অঞ্চলের একশো এক নং মক্তব বুথের বুথ সভাপতি শেখ আবেদ আলী নরেন্দ্র মোদীজির সবকা সাথ সবকা বিকাশ মন্ত্রে দীক্ষিত হয়ে ভারতীয় জনতা পার্টির সাংগঠনিক সভায় যোগদান করলেন। তিনি দুই হাজার ছাব্বিশে তৃণমূলের বিসর্জনের একজন যোদ্ধা হয়ে আজ খেজুরি বিধানসভার বিধায়ক, কাঁথি সাংগঠনিক জেলা নেতৃত্ব, মণ্ডল সভাপতি রবিন মান্না, সাধারণ সম্পাদক সৈকত জানা সহ সকল মণ্ডল নেতৃত্বের উপস্থিতিতে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন।
সবকা সাথ সবকা বিকাশের লক্ষ্যে ভারতীয় জনতা পার্টিতে আজকে যোগদান করলো আমাদের হানিফদা এবং আমাদের ভাই তৈমুর, জেলা সভাপতি সংখ্যালঘু মোর্চার। ওনাদের সঙ্গে এসে আমাদের উপস্থিত মণ্ডল সভাপতি রবীন মান্না, আমাদের জেলা অন্যতম সদস্য পূর্বতন মণ্ডল সভাপতি অনুপ ভক্তা সহ আমাদের এখানে প্রধান সাহেবা, উপপ্রধান সাহেব এবং আমাদের সুশান্ত বাবু, তাপস বাবু, সৈকত জানা সহ আমাদের সকল মণ্ডল নেতৃত্ব, বুথ সভাপতি, শক্তি কেন্দ্রের প্রমুখ এবং পঞ্চায়েত প্রতিনিধিদের উপস্থিতিতে উনি যোগদান করলেন। ওনাকে আমরা সবাই স্বাগত জানালাম। ওনার সঙ্গে ষাটটি পরিবার ওতপ্রোতভাবে যুক্ত। এই তৃণমূল কংগ্রেসের যে বীরবন্দ অঞ্চলের উত্থান পুরোটাই ওনার হাত ধরে। আজকে উনি শপথ নিলেন সবকা সাথ সবকা বিকাশের সঙ্গে থেকে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এখানে তৃণমূলকে সম্পূর্ণরূপে পরাজিত করে ভারতীয় জনতা পার্টি শ্রীবৃদ্ধি ঘটাবে এবং ভারতীয় জনতা পার্টিকে আগামী দিনে অনেক অনেক বেশি এখান থেকে লিড দেবেন, এই আশা নিয়ে উনি আজকে যোগদান করলেন এবং আমাদের সঙ্গে।
উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির কাঁথি সাংগঠনিক জেলার সংখ্যালঘু মোর্চার সভাপতি শেখ তৈমুর আলী, খেজুরি দুই মণ্ডল সংখ্যালঘু মোর্চার সভাপতি শেখ হানিফ, খেজুরি দুই মণ্ডলের সংখ্যালঘু মোর্চার সদস্য শেখ জাকির প্রমুখ নেতৃত্ব। আজ খেজুরির বিধায়ক শান্তনু প্রামাণিক বিজেপির দলীয় পতাকা শেখ আবেদ আলীর হাতে ধরিয়ে দলের স্বাগত জানাল।
আমি বীরবন্দর চার নম্বর অঞ্চলে একশো এক নম্বর বুথ কুলঠা মক্তব সংখ্যালঘু সেলের সভাপতি ছিলাম এবং অঞ্চল কমিটির মেম্বার ছিলাম এবং পার্টির হোল টাইমে ছিলাম। আজকে তৃণমূল পার্টি, তৃণমূলের ছেড়ে আজকে বিজেপিতে যোগদান করেছি।
কোন পার্টি?
আমার সঙ্গে ষাট জন পরিবার রয়েছে।
অতএব তারা পরবর্তীকালে আবার জয়েন করবে।
ভারতীয় জনতা পার্টিতে যোগদান করে শেখ আবেদ আলী বলেন, তৃণমূলের সমস্ত পদ ত্যাগ করে বিজেপিতে যোগদান করলাম। তিনি আরও বলেন, তার সঙ্গে ষাটটি পরিবার রয়েছে, তারাও পরবর্তীকালে যোগদান করবেন। বিধায়ক শান্তনু প্রামাণিক বলেন, তৃণমূলের দুর্নীতি অরাজকতার বিরুদ্ধে প্রতিবাদ পূর্ব জানিয়ে শেখ আবেদ আলী বিজেপিতে যোগদান করলেন। তাকে দলীয় নীতি মেনে বিজেপি দলের সদস্য হিসেবে গ্রহণ করা হল। তৃণমূল নেতৃত্ব জানিয়েছে, ব্যক্তিগত স্বার্থের জন্য আবেদ আলী যোগদান করেছেন।
পেরেছেন তৃণমূল কংগ্রেস আজকে সংখ্যালঘুরা বুঝতে পেরেছেন যে তৃণমূল নামক যে জাতির তৃণমূল নামক যে পার্টিটা আজকের ওই পার্টি ছেড়ে বিজেপির ঝান্ডা ধরে বিজেপির ছাতার তলায় আজকে আসতে পেরে আমরাও খুশি, আরও সংখ্যালঘুরা খুশি। যার জন্য বিগত দিনে সংখ্যালঘুরা আরও আসবে, আরও যোগদান করবে, তারা আরও আমাদের সঙ্গে যোগাযোগ করছে আসার জন্য। এবং আজকের সংখ্যালঘুদেরকে ভুল বুঝিয়ে এবং ভুল প্রতিশ্রুতি দিয়ে কোনো মতেই আটকাতে পারবে না। দিদিমণি আমাদের সংখ্যালঘুদের জন্য কি ভেবেছেন, কি করেছেন, কিছু করেছেন, কি কি করেছেন বলুন? আমাদের নরেন্দ্র মোদী সব কিছু, ভারতীয় জনতা পার্টির আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দামোদর জি আমাদেরকে সবাইকে সর্বসাধারণ মানুষ, গরিব দুঃখী সবার জন্য ভেবেছেন। আজকের ইন্দিরা বিকাশের বাড়ি সবার জন্য দিয়েছে, আয়ুষ্মান যোজনা আমাদের নরেন্দ্র মোদী দিয়েছেন, কিন্তু সেটা রাজ্য মমতা দিদি চালু করতে দেননি দেননি যার জন্য আজকের মানুষ বুঝতে পেরেছে তৃণমূল নামক যে পার্টিটা শুধু মানুষের ধাপ্পাবাজ। তৃণমূল পার্টিকে উৎখাত করে আমরা সংখ্যালঘুরা আজকের সবাই আমরা ঐক্যবদ্ধ হয়ে তৃণমূল কংগ্রেসকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করব। যতক্ষণ না পর্যন্ত আমরা নিক্ষেপ করব ততক্ষণ পর্যন্ত আমরা রুখে দাঁড়াবো। তৃণমূল কংগ্রেস আজকের তৃণমূল কংগ্রেসকে আমরা যতটা চোদ্দ বছর দেখেছি, কিন্তু পরবর্তী দিনে কোনো মানুষের পাশে বা মানুষের কাছে আজও পর্যন্ত দাঁড়ায়নি। যার জন্য আজকে সব জনগণ সব।
এর জন্য তৃণমূলের কোন ক্ষতি হবে না। এই যোগদানকে ঘিরে এলাকায় রাজনৈতিক উত্তেজনা সৃষ্টি হয়েছে। কাঁথি সাংগঠনিক জেলার সংখ্যালঘু মোর্চার সভাপতি শেখ তৈমুর আলী জানিয়েছেন, তৃণমূল সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজনকে ভুল বুঝিয়ে এবং ধর্মীয় বিভাজন করে আটকে রেখেছিল। পূর্ব মেদিনীপুর থেকে মনোজ গিরির রিপোর্ট, জেলার বার্তা।